আমার চেয়ে ষোলো বছরের ছোট একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলাম। উপায় ছিল না, আমার এই মেয়েকেই পছন্দ। মেয়েটি সবে ক্লাস নাইনে উঠেছে। তাকে পছন্দ করার প্রথম কারণ সে মারাত্মক সুন্দরী, দ্বিতীয় কারণ মেয়েটির বাবা মা বেঁচে নেই। ওর প্রতি নাকি আম্মার মায়া জন্মে গেছে। একবার দেখেই এই মায়া কেমন করে জন্মালো সেটাই এক বিস্ময়। একটা সুন্দরী মেয়ে খুঁজতে খুঁজতে আমার বয়স তিরিশ হলো। অবশেষে পছন্দসই মেয়ে পেয়ে গেল, তবে বয়সের বিস্তর ফারাক। আমার আম্মার গায়ের রং কালো, আমিও মায়ের কাছ থেকে পাওয়া কালো রং নিয়েই জন্মেছি। এই রঙের জন্য আম্মার একসময় নানাভাবে হেনস্থা হয়েছেন। অনেক পাত্র আম্মাকে দেখে দেখে বাতিল করে দিয়েছে। বিয়ের পরও আম্মাকে অনেক ধৈর্য পরীক্ষা দিতে হয়েছে। যে কোনো শাড়ি, জামা কাপড় বা শ্বাস পোশাক শখ করে পরতে গেলেই শ্বশুরবাড়ি থেকে শুনতে হয়েছে, এটা তোমাকে মানাবে না বৌমা, অন্য কিছু পরো। আমি ছেলে হয়েও বেশ কয়েকবার পাত্রীপক্ষের কাছে রিজেক্টেড হয়েছি কালো রঙের জন্য। আমার তাই একটাই চাওয়া, ছেলের বউ হবে ধবধবে ফর্সা, যেন আমার ছেলে মেয়ে ফর্সা হয়ে জন্ম নেয়। আম্মা বলেন, শোনো বাবা সেলিম, যারা বলে কালোই জগতের আলো, তারা আসলে কালো মানুষগুলোরে দয়ার চোখে দেখে। তারা নিজেরাও এই কথা বিশ্বাস করে না। বিয়ে করতে গেলে তারাও সাদা চামড়া খুঁজে। কালো হওয়ার বহুত যন্ত্রণা, আমি চাই না তোমার পোলা মাইয়া সেই যন্ত্রণা ভোগ করুক। কিন্তু আম্মা, ছেলে মেয়ে যদি আমার গায়ের রং পায় তখন কি করবেন? আম্মা মুখ গম্ভীর করে বলেন, আমি চেষ্টা করছি, সেই সান্ত্বনা তো থাকবে। ক্লাস নাইনে পড়ুয়া আমার বউটি গতকাল আমাদের বাড়িতে এসেছে। এখানে আসার পর থেকে বিছানার এক কোনায় বসে নাকি সুরে কেঁদে যাচ্ছে। একবারের জন্য উঠে বাথরুমেও যায়নি। এই বাচ্চা মেয়ের সাথে কি করে সংসার করব বুঝতে পারছি না। আগে তো একে পেলে পুষে বড় করতে হবে। অফিস থেকে এক সপ্তাহ ছুটি নিয়েছিলাম, শুক্র শনি মিলিয়ে নয় দিন। তিন দিন পরেই অফিস শুরু করলাম। অফিসে সবাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছে। অনেক রকম গল্প বানিয়ে কোনো মতে সামাল দিয়েছি। সপ্তাহখানেক লাগলো নুরির স্বাভাবিক হতে। আমার স্ত্রীর নাম নুরি। রাতে সে আম্মার সাথে ঘুমানো শুরু করেছে। আমি পাঠিয়েছি অবশ্য। আম্মা ওকে শাড়ির বদলে সালোয়ার কামিজ পরতে বলেছে। এতেই নুরি খুব খুশি। বাচ্চা মেয়ে একটা, নিজেকেই সামলাতে পারে না, শাড়ি কোথা থেকে সামাল দিবে। সেদিন সন্ধ্যায় অফিস থেকে ফিরে দেখি আম্মা নুরির চুলে তেল দিয়ে দিচ্ছে। কিছুক্ষণ পর দুটা বেনি দুলিয়ে নুরি আমার জন্য চা নিয়ে আসলো। ওকে দেখে মনে হচ্ছে এক্ষুনি স্কুলে যাবে। আম্মাকে বললাম, নুরিকে স্কুলে ভর্তি করিয়ে দিই, বাসার এত কাছে স্কুল। পরদিন আম্মাই নিজে গিয়ে নুরিকে স্কুলে ভর্তি করিয়ে দিলেন। আব্বা মারা যাওয়ার পর আম্মা মানসিকভাবে ভীষণ দুর্বল হয়ে পড়েছিলেন। একা একা হাঁটা চলা, ঘরের কাজ করার মতো মনের জোর পেতেন না। বয়সে।